নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি দিনের পরিচিতি। আজ 14ই আষাঢ় 1432 গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 29শে জুন 2025। আজ রবিবার, আবার একটা ছুটির দিন, কারণ আজ রবিবার। আজকে অলস দিন, আনন্দের দিন, খুশিতে নিজের ইচ্ছে মতো চলার দিন। তাই বলে দিই, আজকে সূর্য উদয় হয়েছে ভোর 4টে 58 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 24 মিনিটে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 12টা 56 মিনিট এবং রাত্রিটা 1 মিনিটে। আর ভাটা আসবে সন্ধে 5টা 46 মিনিট এবং রাত্রি 10টা 51 মিনিট। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। শুভকর্ম আছে। আজকের দিনই স্মৃতিচারণে বলবো যে বিদগ্ধ কবি মাইকেল মধুসূদন দত্তের আজ তিরোধান দিবস। আমাদের উৎসব প্রায় শুরু হয়ে গেছে রথযাত্রা দিয়ে। এরপর আসছে নানান পর্ব। আগামী মঙ্গলবার বিপত্তারিণী পুজো, গতকাল শনিবার গেছে বিপত্তারিণী পুজো, আবার আগামী মঙ্গলবার বিপত্তারিণী পুজো। আমাদের জ্যোতিষশিক্ষা আসন নিয়ে তো আপনারা পাচ্ছেনই, তাই আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে লিখুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো। জ্যোতিষের বিভিন্ন পার্ট আমরা আলোচনা করছি, কোন পার্টটা আপনাদের বেশি ইম্পর্টেন্ট লাগছে? কুষ্টি করতে গেলে যেমন কালকে আমি বলেছিলাম যে যশোর থেকে একজন ফোন করেছিল, সেই এই রকম অনেকেই কুষ্ঠি নিয়ে না চিন্তায় আছে এবং অনেকে ভাবছে যে এরা নিজের মতামত দেয় কিনা। কুষ্ঠিতে কারোর মতামত লেখা যায় না, অর্থাৎ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং প্রপ্রত্যন্তর দশার সময় যে যে পরিস্থিতির উদ্ভব হবে সেই পরিস্থিতিগুলোই উল্লেখ করা হয়।
তাই কুষ্ঠি তৈরির সময় খুব সাবধানতা নিতে হয়, জাতকের বাবার নাম নিতে হয়। লেখার সময় জাতকের উপরে যে পরিচিতি, কোথায় জন্মেছে, বাংলার কত তারিখ, ইংরাজির কত তারিখ, বাংলার কোন সাল, ইংরাজির কোন সাল, কটার সময়, ভারতীয় সময়, স্থানীয় সময়, সব লিখে দিতে হয়। এবং রাশি, লগ্ন, নক্ষত্র এবং কোন মহাদশায় জন্ম জাতক বা জাতিকার সেটা উল্লেখ করতে হয়। এবং জাতক বা জাতিকা কোন বয়সে কি কি করবে তারও উল্লেখ থাকে। তাই কুষ্ঠি হচ্ছে ভীষণ একটা ইম্পর্ট্যান্ট জিনিস। কুষ্ঠিতে আমরা যে বিচার করি নবাংশ, দশমাংশ, ত্রিশাংশ, সপ্তমাংশ, সান্নারী চক্র, ত্রিপাপ চক্র, দ্রোকান, হেরা, বেদ, অনেক কিছু থাকে, সেগুলোকে আপনাকে বিচার করে লিখতে হবে। তাই আর দেরি না করে আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। 12টি রাশি যেরকম সাজানো আছে সেরকমভাবেই বলবো। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই 12টি রাশি পরের পর আমি বলে যাব এবং রাশির নাম উল্লেখ করব। তাহলে দেরি কেন, শুরু করি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি জাতকদের বলবো, যারা ফটকা খেলেন, জুয়া খেলেন বা লটারির টিকিট ফিট, তারা আজকে না খেলাই ভালো। তাদের আজকে এই ব্যাপারে নিজেকে ব্যস্ত না রাখাই ভালো, কারণ আজকে যারা জুয়া, ফটকা বা লটারি খেলেন তাদের পক্ষে আজকে দিনটা ভালো নয়, ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি। আর যারা ব্লাড সুগার রোগী তারা সাবধান, সুগার হাই হওয়ার সম্ভাবনাও আজকে আছে। বৃষ রাশি জাতকদের বলবো, যারা চাকরি করেন কর্মস্থলে তাদের স্থান পরিবর্তনের সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তাই একটু চিন্তা ভাবনা করে চলাই উচিত। শরীর ও স্বাস্থ্য মোটামুটি শুভ যাবে। মিথুন রাশির জাতকদেরকে আজকে বলবো যে সেলফ স্যাটিসফ্যাকশন, অর্থাৎ নিজের আত্মতৃপ্তি যাকে বলে, সেটা আজকে পাবেন। মন খুশি থাকবে, আয় শুভ, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর কর্কট রাশি জাতকদের বলবো, আজকে শরীরের দিকে নজর দিন, স্বাস্থ্যর দিকে নজর দিন, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু বিচার করুন। আজ কোনো উগ্র খাবার না খাওয়াই ভালো, কারণ আজকে শরীর খুব একটা ভালো যাবে না।
সিংহ রাশি জাতকদের আজকে অকারণে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। একটা মানে কী হবে কী হবে ভাব থাকতে পারে। তাই আমার মতে বলে বিষ্ণু নাম জপ করা ভালো, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো হয়ে যাবে। আর কন্যা রাশি জাতক থেকে আজকে শুভ ভাগ্যোদয় বলা যায় এক প্রকার, কারণ আজকে অনেক যে কাজ আটকে ছিল তা সফলতার সাথে সাফল্য হবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তুলা রাশি জাতক থেকে আজকে মানে এক কথায় বলা যায় যে আজকের দিনটা খুবই ভালো যাবে। আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, বন্ধুবান্ধবের সাথে একটা মিত্রতার আনন্দ হবে এবং শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। বৃশ্চিক রাশির জাতক বলবো আজকে কিছু চুরি যাওয়ার ভয় থাকতে পারে, কারণ আজকে আপনার রাশিগত অবস্থান খুব একটা ভালো নেই। তাই বৃশ্চিক রাশি জাতকদের বলবো একটু সাবধানে থাকাই ভালো। শরীর খুব একটা সাথ দেবে বলে মনে হয় না। ধনুরাশি জাতকদের বলবো আজকে একটু জেলাস ফিল হবে, কারণ আপনার কোনো নিকটজন যে ইমপ্রুভমেন্ট, যে ডেভেলপমেন্ট, যে প্রমোশন, এই ব্যাপারে আপনার একটু জেলাস ফিল হতে পারে যে ওর হলো আমার কেন হলো না। তবে বলবো যে আশা ছাড়বেন না, হয়তো আগামীকাল আপনার ভালো দিন হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মকর রাশি যেতে যেতে বলবো আজকে মিশ্র ফল পাবেন। দিনের প্রথম ধাপে খুবই ভালো, তবে শেষ দিকে কারোর সাথে মনোমালিন্য হতে পারে। আজ মাথা ব্যথা বা যাকে বলি আমরা শিরোপীড়া ভুগতে হতে পারে। কুম্ভ রাশির জাতক বলবো আজকে খুবই ভালো দিন। আজকে কোনো কিছু প্রাপ্তি হতে পারে, কারোর কাছ থেকে কিছু পাওনা পেতে পারেন বা কোনো গিফট উপহার পেতে পারেন এবং মন আজকে খুশি থাকবে, আনন্দে থাকবে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর মীন রাশি জাতকদের বলবো যারা হার্টের রোগী আছেন, যারা অ্যাসমা জাতীয় রোগে ভুগছেন তাদের খুব সাবধান, আজকে শ্বাসকষ্টে ভুগতে পারেন। আজকে ব্রিথিং ট্রাবলস হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, খুব সাবধান। তাই মীন রাশি জাতকদের বলবো ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল।
কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই অপেক্ষা না করে বলুন অনুষ্ঠান কেমন লাগছে এবং সাবস্ক্রাইব করুন জ্যোতিষ শিক্ষা আসরের জন্য। আপনাদের যা প্রশ্ন কমেন্টস বক্সে লিখুন, উত্তর দেবো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তি থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। নমস্কার, আবার কাল পাতে দেখা হবে।